RG Kar কাণ্ডের প্রতিবাদ করা নিয়ে কলেজ প্রাঙ্গণে এসএফআই এবং তৃণমূল ছাত্র পরিষদের হাতাহাতি, একে অন্যকে মারধরের অভিযোগ।
দফা এক, দাবি এক।
প্রতিবাদ সভা থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগের স্লোগান উঠতেই মেজাজ হারায় তৃণমূলের ছাত্ররা। সেই নিয়ে দীর্ঘক্ষণ চলে বাদানুবাদ। ছাত্ররা ভুলেই গেল তারা সেখানে কিসের জন্য প্রতিবাদ করতে এসেছিল। পরিস্থিতি সামলাতে ছুটে আসে বিরাট পুলিশ বাহিনী। এমনই কাণ্ড ঘটল Malda র হরিশ্চন্দ্রপুর কলেজে। জানা গেল, এদিন এই কলেজের এসএফআই ইউনিটের পক্ষ থেকে প্রতিবাদ সভাটি আয়োজন করা হয়েছিল। বাম ছাত্র সংগঠনের কর্মীদের হাতে ছিল প্লেকার্ড। এই ঘটনায় তারা রাজ্য সরকারকে দায়ী করে স্লোগান তোলে, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আর এই শুনেই মেজাজ বিগড়ে যায় তৃণমূল ছাত্রের। তাদের অভিযোগ, মুখ্যমন্ত্রীকে কটূক্তি করে এমন রাজনৈতিক প্রতিবাদ করা যাবে না। আর এই নিয়ে রণক্ষেত্র পরিস্থিতি। ঘটনাস্থলেই যায় বিশাল পুলিশ বাহিনী। বাম ছাত্র সংগঠনকে সেখানে প্রতিবাদ সভা করতে না দেওয়া হলে তাদের নিয়ে সিপিএম নেতৃত্ব হরিশ্চন্দ্রপুর একটি প্রতিবাদ মিছিল করে। টিএমসিপির পক্ষ থেকে বলা হয়, আগামীকাল তারা তাদের মতো করে প্রতিবাদ করবে।
দফা এক, দাবি এক।
কলেজ নিয়ে নাম লিখবি না, কলেজের নাম লিখবি না। তোর এই তোর ছাত্র কে আছে এখানে? তোর কলেজ তোর এসএফআই কোথায় আছে তোর? কলেজের নাম লিখবি না।
কলেজে কি নিয়ে ধুন্ধুমার তৈরি হলো?
আমরা এসএফআই থেকে আমরা কলেজ এসএফআই হরিশ্চন্দ্র কলেজ ইউনিটের পক্ষ থেকে উদ্যোগে ওরা নিয়েছিল কি যে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে কলেজের ছাত্ররা তারা একটা বিক্ষোভ সভা করবে। সেটা টিএমসিপির কিছু দুষ্কৃতী বাহিনী তারা বলে যে এখানে এসএফআইয়ের কোনো প্রতিবাদ করা যে করতে পারবে না, এসএফআইয়ের ফ্ল্যাগ ফেস্টুন কিছু থাকবে না, তারা আরজিকরের প্রতিবাদ করতে পারবে না। তারা আমরা চেয়েছিলাম স্বাস্থ্যমন্ত্রী ও আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ও মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে, কিন্তু তারা বলে না, এই সব স্লোগান দেওয়া যাবে না, আরজিকরের প্রতিবাদ চাওয়া যাবে না। আমরা চাই জাস্টিসের বিচারে ছাত্ররা যেভাবে এক থেকে কলকাতা থেকে Malda হরিশ্চন্দ্র সব জায়গায় একের পর এক যখন আরজিকরের ঘটনায় প্রতিবাদ হচ্ছে, তখন আমরা হরিশ্চন্দ্র কলেজে গিয়ে তাদের কাছে আমরা আক্রান্ত হলাম, আমরা প্রতিবাদ চাইতে গিয়ে। আমরা এই জন্য আমরা টিএমসি তৃণমূল ছাত্র পরিষদকে ধিক্কার জানাই।
অ্যাকচুয়ালি আন্দোলন করা আন্দোলনের সামিল তো আমরাও হবার ছিলাম, কারণ আমাদের আজকে অফিসারে কোনো পারমিশন দেয়নি স্যার বলে আমরা কলেজের ভিতরে ছিলাম। এবার ওরা বহিরাগত এসে বাইরে এসে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নামে এবং মুখ্যমন্ত্রীর নামে অনেক উল্টাপাল্টা ভাষা ইউজ করে আমাদের স্লোগান চালাচ্ছে। এই কথা শুনে আমরা বাইরে ভিতর থেকে এসে তাদেরকে বলি যে এখন তো ক্লাস চলছে, আর এই যে আন্দোলন, এই আন্দোলনটা আমরা সবাই মিলে করব, তবে আজকে না কালকে করব, এবং কোনো রাজনীতিকভাবে না, আমরা ছাত্রছাত্রী মিলে সবাই একসাথে যৌথভাবে করবো। তো ওরা এই কথা না মেনে ওরা আমাদের নামে উল্টাপাল্টা করতে চায়, আমরা নাকি রাজনীতি করছি কলেজে, এই বলে ওরা এইরকম পজিশন নিয়ে আমরা একটা ঝামেলার সৃষ্টি হয়েছে ওদের সাথে।